দেখেন, এটা মাত্র দশ টাকার একটা প্যাকেট, খুবই কম মনে হচ্ছে। চিপসের কয়টা আছে আমি গুনিয়ে দেখাবো, এখানে টেবিলের মধ্যে আমি ফেলে দেখাবো। এই ওয়েভিটা হচ্ছে শেপটা একটু ওয়েভ টাইপ, যার জন্য এটা নাম দিয়েছে ইফাদ ওয়েভি চিপস। তো এটা আমি ট্রাই করি দশ টাকায়, দেখি আমি কয়টা চিপস দিয়েছে, খুবই কম মনে হচ্ছে আমার কাছে। একটা ছিঁড়ে নিয়েছি, মাত্র এক এক মুঠো চিপস আমি দেখাই, দশ টাকা। তো এটার টেস্ট আমি জানাচ্ছি দশ টাকায়, যদিও এখন খুবই কম প্রোডাক্ট পাওয়া যায়। আমি এটার টেস্টটা জানাচ্ছি, শেপটা দেখাই, দেখতে একটু ইন্টারেস্টিং শেপ। তো খেয়ে দেখি। এটার মশলাটা হচ্ছে, দেখেন মশলাটা হচ্ছে একটু উপর দিয়েই দেওয়া, মানে আলগা মশলা, এটা আফটার ফ্রাই এটা দেওয়া হয়েছে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। তো আমার কাছে মনে হয়েছে যে ওয়েবি দশ টাকা দিয়ে একটা চিপস খুবই কম আছে। আর টেস্টটা হচ্ছে নুডলসের যে মশলাটা আছে না, জাস্ট নুডলসের উপর যে মশলাটা আমরা উপর দিয়ে দিই, ওই মশলাটার মতো ইউজ করেছে। বারবিকিউ তেমন লাগেনি আমার কাছে, ভালো লাগেনি আর কি। এটা চলবে বলেও আমার মনে হচ্ছে না। তো আপনারা খেয়ে ট্রাই করুন, আপনাদের টেস্ট ভিন্ন হতে পারে। আমার কাছে এটা ভালো লাগেনি। দশ টাকা দিয়ে এটা কিনে আমার কাছে একদমই ওয়েস্ট মনে হয়েছে। আল্লাহ হাফেজ।